রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাচারী। উনি মিথ্যাশ্রী ভান্ডার নিয়ে ঘুরে বেড়ায়। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি সব কিছু নষ্ট করছেন উনি। দিন দিন মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি আমাদের দেশকে অপমান করছেন। একটি বিক্ষোভ সভা থেকে এমনটাই বললেন অ্যাডভোকেট তিয়াশা বিশ্বাস মণ্ডল, প্রেসিডেন্ট সোনারপুর উত্তর ২ নম্বর মণ্ডলের। শুধু তাই নয়, তিনি সাংসদ মহুয়া মৈত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুরুচিকর মন্তব্য নিয়ে এদিন বিক্ষোভ সভা থেকে প্রতিবাদ জানায়। বুধবার গড়িয়া বাজারের তিনমাথার মোড়ে যাদবপুর জেলা সোনারপুর উত্তর ২ নম্বর মণ্ডলের উদ্যোগে মহুয়া মৈত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাবিত্রী মিত্রর ভারত বিরোধী মন্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা বক্তব্যের পরিপ্রেক্ষিতে একটি বিক্ষোভ সভা করা হয়। এই বিক্ষোভ সভা থেকে মহুয়া মৈত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি রাস্তায় ফেলে পা দিয়ে মারিয়ে এই দিন প্রতিবাদ জানানো হয়। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলও দাহ করা হয়।
সকলে মিলে যেভাবে মিথ্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি আমরা গর্জে উঠেছি। আমরা সব জায়গায় একসাথে আমরা সকল মিলে প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
জয় শ্রীরাম।
জানেন, পার্লামেন্টে যেভাবে আমাদের টিএমসির যিনি এমপি আছেন মহুয়া মৈত্র এবং অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য, স্বার্থান্বেষী মন্তব্য করছেন এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, মিথ্যা নিউজ খবরকে প্রচার করছেন, সেই জায়গায় আমরা একসাথে মিলে বিক্ষোভে গর্জে উঠেছি। কারণ উনি আমাদের বিশ্বাস, আমাদের সাহস এবং আমাদের দেশকে অপমান করছেন। সেইটা আমরা সহ্য করতে দেব না, কাউকে করতে হবেও না। উনার প্রত্যেকটা জায়গায় মিথ্যা আছে। উনি মিথ্যাচার, মিথ্যার ভাণ্ডার নিয়ে ঘুরে বেড়ান। উনি মিথ্যাশ্রী চালাচ্ছেন। উনার ওই 21 প্রত্যেকটা মুহূর্তে যখনই উনি বলেন মিথ্যাই বলছেন। আজ অবধি ওনার কোনো প্রতিশ্রুতি আমাদের পশ্চিমবঙ্গ কেন সারা দেশ, সারা বিশ্ব দেখেনি, সেটা সত্য। উনি যে মিথ্যাচার চালাচ্ছেন, আজকের উনি যে মিথ্যা নিউজ যেটা চালাচ্ছেন সেটা উনারই কনস্পিরেসি, সেটা কিছুদিনের মধ্যেই উঠে আসবে। অতএব এই মুহূর্তে আমরা যেটা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা যেটা দেখেছি, যেটা আমরা নিজে শুনেছি নিজের কানে, যেটা উনি ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড স্টোরি বানিয়ে মিথ্যাচার করে মানুষের মনকে বিভ্রান্ত করার জন্য একটা মিথ্যা গল্প সাজিয়ে মানুষের মাঝে স্থান করার চেষ্টা করছে। কিন্তু মাননীয়, আপনার স্থান আর নেই, কোনো মানুষের মনে নেই, সাধারণ মানুষের ভেতরে নেই। কারণ আপনি যেভাবে বিশ্বাস ভেঙেছেন, যেভাবে ধর্ষণ, যেভাবে চুরি, যেভাবে শিক্ষা, যেভাবে স্বাস্থ্য নষ্ট করছেন, যে আমাদের ভবিষ্যৎ আছে সেটাকে নষ্ট করছেন, রসাতলে নিচ্ছেন, সেটা সকলের সামনে এক্সপোজড হয়ে গেছে। দেখুন, গণতান্ত্রিক অধিকার মানুষ সঠিকভাবে তার প্রয়োগ করবে। এসআইটিকে আমরা সাপোর্ট করছি এবং আমরা জানি এবার পদ্মফুল আমাদের ফুটবে এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাটি করবে।
আমি অ্যাডভোকেট তিয়াশা বিশ্বাস, এখন আমি ভারতীয় জনতা পার্টি সোনারপুর উত্তর 2 নম্বর মণ্ডলের সভানেত্রী।
ঘটনাটা হচ্ছে বাঙালির প্রতি প্রীতি আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। পশ্চিমবাংলার এই যে ভারতীয় জনতা পার্টি, যার আদি দল জনসংঘের প্রতিষ্ঠাতা একজন মহামান্য বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকে এই সরকার 30,000 বাঙালির চাকরি খেয়ে নিয়েছে, কয়েক লক্ষ বাঙালির টাকা সারদাতে আত্মসাৎ করে দিয়েছে, হাজার হাজার ছেলে বাঙালি ছেলেরা ডিএ পাচ্ছে না বসে রয়েছে, হাজার হাজার বাঙালি মেয়েরা ধর্ষিত হচ্ছে। কিন্তু তারপরে দেখি বাঙালি প্রেম হঠাৎ জেগে উঠছে। তা বাংলার সংস্কৃতি, বাংলার কালচার কি এটা ছিল যে চাকরির নামে চাকরি চুরি করে নেওয়া, কারো ডিএ মেরে দেওয়া?